সাকিব, মুশফিক, রিয়াদ থেকে এখন হৃদয়, জাকের, শামীম বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের মিডল অর্ডার স্তম্ভ বনে গেছেন পুরোপুরি। ট্রানজিশন পিরিয়ডের পর এখন এই নতুন তিনজনই মিডল অর্ডারের ভরসার পাত্র, আর সেই ভরসা তারা নিজেরাই অর্জন করে নিয়েছেন। চলতি বছরে এই তিনজনের টি টোয়েন্টি পরিসংখ্যান বেশ আশাব্যঞ্জক। যদিও তাওহিদ হৃদয়ের স্বভাবজাত ব্যাটিংয়ে ভাটা পড়েছে, তবে সেটাকে অফ ফর্ম বলে খানিকক্ষণের জন্য এড়িয়ে যাওয়া যায় চাইলেই। গত বছরও প্রায় একশো তিরিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন হৃদয়, কিন্তু চলতি বছরে সেই স্ট্রাইক রেট নেমে দাঁড়িয়েছে একশো চোদ্দোতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগেও একই ধারা চোখে পড়েছে, যেখানে তিনি দু হাজার চব্বিশ বিপিএলে রান করেছিলেন প্রায় দেড়শো স্ট্রাইক রেটে, সেখানে দু হাজার পঁচিশ সালে তিনি ব্যাটিং করেছেন একশো তিরিশ স্ট্রাইক রেটে। এদিক থেকে অবশ্য শামীম হোসেন পাটোয়ারির উন্নতি হয়েছে বেশ। সর্বশেষ বিপিএলে তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল প্রায় একশো ষাট। অন্যদিকে তার আগের বছর তরুণ এই ব্যাটারের স্ট্রাইক রেট ছিল একশো চল্লিশ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিগত বছরের স্রেফ তিনটি ম্যাচ খেলেছেন তিনি। পর্যালোচনার জন্য স্যাম্পল সাইজটা ছোট বটে, কিন্তু তার আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের তুলনায় স্ট্রাইক রেটে বেশ উন্নতি হয়েছে শামীম হোসেন পাটোয়ারির। দু হাজার তেইশ সালে যেখানে তিনি একশো বিশের একটু বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, সেখানে দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত তার স্ট্রাইক রেট প্রায় একশো উনচল্লিশ। হৃদয় শামীমরা একদিন বাংলাদেশ দলের হাল ধরবেন সেটা তো অনুমিতই ছিল। তারাই যে এখন পর্যন্ত বাংলাদেশকে সর্বোচ্চ সাফল্য এনে দেওয়ার সারথি। তবে এই দুজনের মাঝে জাকের আলী অনিক বেশ দ্রুততার সাথে আস্থা অর্জন করে ফেলেছেন। তিন ফরম্যাটের দলেই তিনি নিয়মিত মিডল অর্ডার সামলানোর গুরু দায়িত্ব হরহামেশাই পালন করতে দেখা যায় তাকে। টি টোয়েন্টিতে ব্যতিক্রম ঘটেনি। দু হাজার চব্বিশ সালে অভিষেকের পর থেকে স্কোয়াডে থেকেছেন। একাদশের সুযোগ পেলেই নিজেকে প্রমাণের চেষ্টা করেছেন। সে চেষ্টা প্রতিফলিত হয়েছে বাইশ গজে। তার কারণেই আগ্রাসনের প্রতিশ্রুতি ধারাবাহিকতা পেয়েছে। যদিও তার স্ট্রাইক রেটে খুব একটা হেরফের ঘটেনি, একশো সাতাশ থেকে একশো চৌত্রিশ হয়েছে। উন্নতি হয়েছে, অবনতি হয়নি, এটাই বরং ইতিবাচক। তবে হ্যাঁ, একথা সত্য যে বাংলাদেশের ব্যাটারদের টি টোয়েন্টি স্ট্রাইক রেট বৈশ্বিক মানদণ্ডে ঢের পিছিয়ে আছে। তবে জাকেররা চাইলেই বরং নিজেদেরকে বিশ্বমানের আগ্রাসী ব্যাটার হিসেবে পরিণত করতে পারেন। সে সদিচ্ছা থাকা প্রয়োজন স্রেফ, সম্ভাবনাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।